আবেগ যে আমাদেরকে কত ক্ষতি করে যা চিন্তাও করা যায় না। বাবা কি বলবো, মনের মধ্যে অনেক আফসোস। নিজেদের আপন ভাইরা, জাতি ভাইরা, আলেম ওলামারা নিজেরা নিজেকে গালি দেয়। আজকে নিজেদের সিংহগুলিকে নিজেরা সব গলা টিপিয়ে টিপে মেরে ফেলাইতেছে। তা সত্য থেকে মারতে হবে কেন? খাদাম বানায় দাও, তবে তো শক্তি হলো। আর তোমরা কি করতেছ যে এরা যেন কাছেই না আসতে পারে, দূরে সরায়া দাও। ইসলাম হুকুমত কায়েম করবা না এবং ইহুদি এবং খ্রিস্টানদের ক্ষমতাকে মজবুত করবা? এত সহজ ইসলাম হুকুমত? দেখ পান্তাবাদের পানি বোকা। আজকে এখানে হাজার হাজার মানুষ দেখো, কেরে বললে কয়জন থাকবে জানো? কেরে বললে কেরে যদি আজকে পুলিশ মিলিটারি ঘেরাও দিয়া ফেলায় কয়জন টিকবা? সহজ মনে করি বাবা, কঠিন। এর জন্য বলছি জাওয়াবুল কালিম, গবেষণা করো, পড়াশোনা করো, পড়াশোনা করো। গোটা দুনিয়ার ইতিহাস সামনে থাকতে হবে মুখস্থ। গোটা দুনিয়ার ইতিহাস তোমার সামনে মুখস্থ থাকতে হবে। উত্থান পতনের গোটা দুনিয়ার ইতিহাসগুলো জানতে হবে। ইতিহাস বিদ্যা রাজনীতিবিদ হওয়া যায় না। লক্ষ লক্ষ শূন্য মরে কাতারে কাতার, পিছনে ফিরিয়ে দেখি কিছু নেই, সব ভাঙছে। শোনো, চরমোনাই অনেক মুরিদ, কিন্তু আমাদের মনে মধ্যে কোনো আসন নেই। কেন? আমরা সবসময় হিসাব করি থাবা দিলে কয়টা টেকে। হ্যাঁ, তোমাদের শক্তি বেশি দেখে তোমরা তো পাথর জাগাইতে পারো, কিন্তু ভাই আমাদের গাড়ি দিও না, আমাদের শক্তি নেই। তকলি লাইও তক দিও না, তোমাদের শক্তি আছে, বাস নাই না করো হুম হাম। এরপর হাত নাই, পাও নাই, ঠ্যাং নাই। আর কই ঠ্যাং গেল কই রে, পাও গেল কই রে, কিছুই পাই না। মাছ ধরছো বসিতে? মাছ ধরছো? এক সেকেন্ড আগেও না, এক সেকেন্ড পরেও না। টান্ডা দিতে হবে টাস কইরা। এক সেকেন্ড আগে দিছো শেষ, কারবার শেষ। একটু জোরে দেছো সুতা শেষ, নাই। ফা এতক্ষণ কষ্ট করছে। সব হরিণের মধ্যে মৃগ নাভি হয় না পাগল, সব খনির মধ্যে স্বর্ণ হয় না, সব পাথরই ডায়মন্ড হয় না, সব ব্যক্তি নেতা হয় না। নেতা তো সহজ না। চিল্লা চিল্লি করলেই নেতা হয়ে যায় না, এত সহজ। হ্যাঁ, কাফের বেঈমান মুশরিকদের অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি করে দাও, ঝাল ঝাল ময়দা করে দাও, কম্পন সৃষ্টি করে দাও ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
দুনিয়ার মুসলিম। দেখছেন কত মজা। আমার নেতা তোমার নেতা। শোনো, ভালো মতো বুঝো, যেই পাথর তোলার শক্তি নাই, শক্তি হয় নাই, এই পাথর তুলতে গিয়ে নিজের মাজা ভাঙ্গিও না, ঘাড় ভাঙ্গিও না। পারো না, পারবা। তুমি এখন ছোট, এখনো দুর্বল, তোমার হাত শক্ত হয় নাই, তোমার মাজা এখন পর্যন্ত দাঁড়ায় নাই, তোমার ঘাড় এখন মজবুত হয় নাই। চুমা দাও, রেখে দাও, অপেক্ষায় থাকো, অপেক্ষায় থাকো, ট্রেনিং দাও, অভ্যাস করো, একদিন না একদিন পাথর তুলতে পারবে ইনশাআল্লাহ। সময়ের আগে তুলতে যাও, মানে নেতৃত্ব এত সহজ, এত সহজ। সব ঝিনুকের মধ্যে মানিক হয় না রে পাগল, সব হরিণের মধ্যে মৃগনাভি হয় না রে পাগল, সব খনির মধ্যে স্বর্ণ হয় না, সব পাথরই ডায়মন্ড হয় না, সব ব্যক্তি নেতা হয় না। নেতা এত সহজ না। চিল্লা চিল্লি করলেই নেতা হয়ে যায় না, এত সহজ। হ্যাঁ, নেতৃত্ব এত সহজ। তুমি কি জানো নেতৃত্বের অবস্থাটা কি? এই নেতৃত্বের কারণে জঙ্গে সিফফিন হয়েছে, এই নেতৃত্বের কারণে জঙ্গে জামাল হয়েছে, এই নেতৃত্বের কারণে উমাইয়া, আব্বাসিয়া, ফাতিমাইয়া হয়েছে, এই নেতৃত্বের কারণেই আওরঙ্গজেব রহমতুল্লাহ আলাইহি বা শাহ আলমগীর রহমতুল্লাহ আলাইহি দারা, সুজা, মুরাদকে অ্যারেস্ট করতে বাধ্য হয়েছেন। এই নেতৃত্বের কারণে বাদশাহ শাহজাহানকে অবরুদ্ধ করতে বাধ্য হয়েছিলেন। এই নেতৃত্বের কারণেই বাদশাহ আকবর পানিপথের যুদ্ধে হাজারো লক্ষ হিন্দুদেরকে কতল করতে বাধ্য হয়েছিলেন। এই নেতৃত্বের কারণে অটোমান রাজ্য, আপনি কি জানেন বাদশাহ সুলাইমান নিজের একমাত্র যোগ্য সন্তান, আরো সন্তান ছিল, কিন্তু মুস্তফাকে হত্যা করতে বাধ্য হয়েছিল এই নেতৃত্বের কারণে। আর তুমি ঘুম দিয়ে উঠতেই নেতা হয়ে গেছো, অমুক ভাই জিন্দাবাদ, পাগল গোষ্ঠী জিন্দাবাদ, পাগল গোষ্ঠী জিন্দাবাদ। লক্ষ লক্ষ শূন্য মরে কাতারে কাতার, পিছনে ফিরিয়ে দেখি কিছু নাই, সব ভাঙছে। শোনো, চরমোনাই অনেক মুরিদ, কিন্তু আমাদের মনে মধ্যে কোনো আসন নেই। কেন? আমরা সবসময় হিসাব করি থাবা দিলে কয়টা টেকে।
হ্যাঁ, তোমাদের শক্তি বেশি দেখে তোমরা তো পাথর জাগাইতে পারো, কিন্তু ভাই আমাদের গাড়ি দিও না, আমাদের শক্তি নেই। তকলি লাইও তক দিও না, তোমাদের শক্তি আছে, বাস নাইমা পড়ো হুম হাম। এরপর হাত নাই, পাও নাই, ঠ্যাং নাই, আর কই ঠ্যাং গেল কই রে, পাও গেল কই রে, কিছুই পাই না। মাছ ধরছো বসি যায়, মাছ ধরছো, এক সেকেন্ড আগেও না, এক সেকেন্ড পরেও না, টান্ডা দিতে হবে টাস কইরা। এক সেকেন্ড আগে দিছো শেষ, কারবার শেষ। একটু জোরে দেছো সুতা শেষ, নাই ফা এতক্ষণ কষ্ট করছ। পাখি শিকার করছো তোমরা, বন্দুক নাই তো অনেকেরই। আমার নিজের টু রাইফেল আছে, লাইসেন্স করা, আমার দাদার ছিল, আমার বাবার ছিল, আমাদের ভাইদের প্রত্যেকেরই আছে বড় বড় বন্দুক। পাখি শিকার করার যখন বালিশ আর ওঠে তখন নিয়মটা কি দেখবে, একজন শিকার করছে দুইটা, আরেকজন। আব্বাজান রহমতুল্লাহ আলাইহি কোনদিন গুলি মিস হইতো না, মারাত্মক শিকারী ছিল, গুলি মিস হইতো না। পদ্ধতিটা কি, চরের মধ্যে হাঁস বসা আছে, নিয়মটা হলো তুমি টার্গেট নিয়ে একেবারে টু ডি পয়েন্টের টার্গেট নিয়ে থাকতে হবে। যখন হাঁস পাকনা মেলবে, উড়াল দিবে, পাকনা মেলছে, এই সেকেন্ডের মধ্যে পুরা একেবারে একজাস্ট, এক সেকেন্ড আগেও না এক সেকেন্ড পরেও না, পাকনা মেলছে উড়াল দেবে, এর মধ্যে ফায়ার করতে হবে। যখন পাকনা মেলে তখন ফায়ার দিলে অনেক বেশি শিকার করা যায়। আর তুমি তো দেখো যে পুট পুট মারতে আছে, তা আমি পারবো না, কারণ ধরিয়া দেখো কিচ্ছু পারবে না। আবেগ যে আমাদেরকে কত ক্ষতি করে যা চিন্তাও করা যায় না। আমাদের অবস্থাটা কি, যে যত পুঁজি পাটটা জোগাই আবার নিজে ছিদ্র করে দিয়ে বাস যা যা করতে করছে, যা কিছু জোগাই আবার সিধা করে দিই। শোনো, ইহুদি খ্রিস্টানরা টার্গেট নেয় শত শত বছর পর কি হবে, একশো বছর পর কি হবে, দুইশো বছর পর কি হবে, তিনশো বছর পর কি হবে। আর তুমি আমি ঘুম দিয়ে উঠতেই কই মন্ত্রী হইলাম না কেন রে, ঘটনা কি গেল, কই মন্ত্রী লোক বাইকে যায় তো, এমপি তো চায়রা খাইছে তো, এই চকির তলি এমপি আছে। অবস্থাটা কি জানো? এদিকে দেন, আগের জমানায় পরদান পাইতো, পরদান, গুপ্তদান পাইতো, শোনো না, গুপ্তদান। তাই গুপ্তদান করিসের মধ্যে টাকা থাকতো, তাই উপরে ঢাকনা থাকতো, তাই যাকে পরদান দেখাইতো ওই ঢাকনাটা এরকম ফাঁক করতো, দেখে বিশাল স্বর্ণ, এই বিশাল স্বর্ণ। কিন্তু যখনই পাগল হয়ে কাছে যাইতো আস্তে এরকম দিয়ে যেত। এখন খালি পাগলের মধ্যে ঘুরতো, স্বর্ণ পাইতো না, ঘুম যাইতো ফাও, পাগল হইতো ফাও। তা আমাদেরকে এরকম ক্ষমতার ওই ওইটা দেখে, ওই যে দেখো ক্ষমতা, এই যে টাকা, যখনই দৌড় দেয় আস্তে বুঝাই দেয়, এখন ক্ষমতাও নাই কিছু নাই, দেখি সব শেষ।
বাবা কি বলবো, মনের মধ্যে অনেক আফসোস। নিজেদের আপন ভাইরা, জাতি ভাইরা, আলেম ওলামারা নিজেরা নিজেকে গালি দেয়। আজকে নিজেদের সিংহগুলিকে নিজেরা সব গলা টিপে টিপে মেরে ফেলাইতেছে। তাই সত্য থেকে মারতে হবে কেন? বুঝলাম আমরা কিচ্ছু না, কিন্তু তোমরা যাকে নেতা মানো কমপক্ষে তার খাদেম বানায় দাও, সমস্যা কি? তার খাদেম বানায় দাও, তবে তো শক্তি হলো। আর তোমরা কি করতেছ? যে এরা যেন কাছেই না আসতে পারে, দূরে সরায়া দাও। ইসলাম হুকুমাত কায়েম করবা না এবং ইহুদি এবং খ্রিস্টানদের ক্ষমতাকে মজবুত করবা? এত সহজ ইসলাম হুকুমাত? দেখ পান্তাবাদের পানি বোকা। আজকে এখানে হাজার হাজার মানুষ দেখো, কেরে বললে কয়জন থাকবে জানো? কেরে বললে কেরে যদি আজকে পুলিশ মিলিটারি ঘেরাও দিয়া ফেলায় কয়জন টিকবা? সহজ মনে করি বাবা, কঠিন। এর জন্য বলছি জাওয়াবুল কালিম, গবেষণা করো, পড়াশোনা করো, পড়াশোনা করো। গোটা দুনিয়ার ইতিহাস সামনে থাকতে হবে মুখস্থ। গোটা দুনিয়ার ইতিহাস তোমার সামনে মুখস্থ থাকতে হবে। উত্থান পতনের গোটা দুনিয়ার ইতিহাসগুলো জানতে হবে। ইতিহাস বিদ্যা ব্যতীত রাজনীতিবিদ হওয়া যায় না। তুমি মনে করছো যে মাসালা পড়তেছে বিরাট রাজনীতিবিদ হয়ে গেছো, এত সহজ না, অনেক কঠিন। কাজী আমি আমার তোলাবাদেরকে বলবো, ওলামায়ে কেরামকে বলবো, অপেক্ষা করো, হবে, পাক হইতে দাও, গরম গরম খেয়ে মুখ পুড়িও না, সিংহে হইতে আছে, কথা বুঝো নাই? অপেক্ষা করতে হবে, ধৈর্য ধারো, সবই হবে ইনশাআল্লাহ। বিরানব্বই পার্সেন্ট মুসলমান ইসলাম আমাদেরকে বাদ দিয়ে কোন খ্রিস্টান ইহুদির দালালরা কিছু করার শক্তি রাখে না ইনশাআল্লাহ। কিচ্ছু করার শক্তি দেখো না, আল্লাহু আকবার ধ্বনিতে গোটা দুনিয়া কাঁপবে ইনশাআল্লাহ। সেই সময় আসতেছে ইনশাআল্লাহ। কি বলে ঠিক না? যেরকম শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে রাজা গৌর গবিন্দের তখ্ত তাউসকে ধ্বংস করে ফেলছেন, আমরা বাংলাদেশের বাংলাদেশ থেকে আল্লাহু আকবার ধ্বনি দেব। ওই যে দিল্লির মোদী সরকার আছে, ওর সমস্ত পায়খানা প্রস্রাব করি আর কাপড় সব মারিয়ে ফেলে ইনশাআল্লাহ। কি রাজি আছেন ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর। এই আল্লাহু আকবারের দিল্লির মসনদ কাঁপবে না, এই আওয়াজে দিল্লির মসনদ জোরে আওয়াজ লাগাও, নারা জোরে লাগাও, কাফের বেঈমান মুশরিকদের অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি করে দাও, ঝাল ঝাল ময়দা করে দাও, কম্পন সৃষ্টি করে দাও ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, দুনিয়ার মুসলিম। দেখছেন কত মজা। আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবী মুস্তফা আমার নেতা, কথা ঠিক না? আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন।